হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো TANUR RANNAGHAR। আজকে আমি তোমাদেরকে ঝুরি আলু ভাজা বানিয়ে দেখাবো। অনুষ্ঠান বাড়ির মতো ঝুরি আলু ভাজা কত সহজে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো, আজকে সেটাই তোমাদেরকে করে দেখাবো। তো চলো আমি শুরু করি। এখানে দেখো আমি বড় সাইজের তিনটে আলু নিয়ে নিয়েছি। আলুটা কিন্তু আমাদের বেশ বড় সাইজেরই নিতে হবে। বড় সাইজের আলুতে গ্রেট করাটা কিন্তু খুব ভালো হয়। আর এই দেখো এখানে আমি আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এবারে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো ধরনের গ্রেটার এখানে ইউজ করতে পারো। আর গ্রেটারের দুটো দিক থাকে, একটা ছোট একটা বড়। আমাদের বড় দিকটা দিয়ে গ্রেট করে নিতে হবে। আর গ্রেটটা কিন্তু আমরা নিচের থেকে ওপরের দিকে তুলব, কখনো কিন্তু আলুটা ওপর থেকে নিচে নামাবো না। এইভাবে আমরা গ্রেট করব। এই দেখো তোমাদেরকে আমি করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে গ্রেট করলে আলুগুলো একদম লম্বা লম্বা পাতলা পাতলাভাবে একই সাইজের কাটা হবে। আর এই দেখো এইভাবে আমি পুরো আলুটা গ্রেট করে নেব। আর এখানে আমি পুরো আলুটা গ্রেট করেও নিয়েছি। আর এবারে আমি একটা বোল নিয়ে নেব। আর এবার দেখো আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে। আর এবারে একটা বোল নিয়ে নেবো। আর বোলের মধ্যে আমি কিছুটা জল দিয়ে দেবো। আর গ্রেট করা আলুগুলো আমি এই জলের মধ্যে দিয়ে ভালোভাবে চটকে চটকে ধুয়ে নেবো। এই বোলে কিন্তু এই যে জলটা আছে একদম সাদা হয়ে যাবে। এই জলটা ফেলে দিয়ে আমি একটা ছাঁকনিতে, বড় ছাঁকনিতে ভালোভাবে আবার ধুয়ে নেব। আর এই দেখো কলের তলায় আমি নিয়ে গেছি আর চটকে চটকে ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। যতক্ষণ এর থেকে সাদা এক জলটা না বেরিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটা আমি ভালোভাবে ধুয়ে নেব। আর এখানে আবার আমি বোল নিয়ে নিয়েছি আর বোলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা বরফ। আর দিয়ে দেবো ফ্রিজের ঠান্ডা জল। এবারে এই বরফ আর জলের মধ্যে আমি গ্রেট করা আলুটা ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। খানিকক্ষণ ভিজিয়ে রাখার পর এটা আমি ছাঁকনিতে আবার তুলে নিয়েছি। আর এবারে দেখো আলুর মধ্যে যতটুকু জল আছে সেটাও কিন্তু আমি এখানে চিপে চিপে জলটা বের করে দিচ্ছি। আর আলুটা একদম আমি শুকনো করে নিচ্ছি। আর এবারে এটা আমি আর একটা বোলে তুলে নিয়ে রেখে দেবো শুকনো করে। আর আমি এখানে কড়া বসিয়ে দেবো। কড়াতে আমি সাদা তেল নিয়ে নিয়েছি আর তেলটা আমি গরম করতে দিয়েছি। আর তার মধ্যে এবারে আমি দিয়ে দেবো কারি পাতা। আর এখানে দেখো আমি কারি পাতা দিয়ে দিয়েছি। কারি পাতাটা আমি একটু ভাজা ভাজা মতো করে তুলে নেব। তোমরা এইভাবে একবার ঝুরি আলু ভাজা করে দেখবে, আমার মনে হয় তোমাদের ভালো লাগবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এবারে দেখো কারি পাতাটা তুলে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি চিনে বাদাম। চিনে বাদামটা একটু নাড়াচাড়া করে এবারে আমি 3-4টে শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছি।
চিনে বাদাম আর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা মতো করে নিয়ে আমি কারি পাতার সঙ্গেই তুলে রাখবো। এবারে এই তেলে আমি দিয়ে দিলাম গ্রেট করা আলু। এটা আমাদের 3-4 খেপে ভেজে নিতে হবে, অল্প অল্প করে আলু দিয়ে। আর এই দেখো, এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাইয়ে রাখতে হবে, লো কিংবা মিডিয়ামে করা যাবে না, তাহলে কিন্তু আলুর মধ্যে তেল ঢুকে যেতে পারে। আর এখানে কিন্তু আমি আলুটা নুন বা হলুদ কিছু মাখাইনি। নুন মাখালে কিন্তু আলু থেকে জল বেরিয়ে আলুটা একদম গলে যাবে, আর হলুদ দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই নুন আর হলুদটা কিন্তু আমি মাখাইনি। আলুটা এভাবে নাড়াচাড়া করে যখন দেখবে আলুটা তেলের ওপর ভেসে উঠেছে, তখন বুঝবে আমাদের আলু ভাজা একদম রেডি আর নামিয়ে নিতে হবে। এইভাবে 2-3 খেপে কিন্তু আমি আলুটা ভেজে নিয়েছি। এখানে আমার আলু ভাজা পুরো রেডি। এবারে এর সাথে আমি কারি পাতা, বাদাম, শুকনো লঙ্কা সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো অল্প একটু চাট মশলা। দিয়ে আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আর বাকি যে আমার আলু ভাজাটা আছে সেটা আমি কিন্তু নুন বা চাট মশলা কিছু দিইনি, শুধু কারি পাতা আর বাদাম, শুকনো লঙ্কা দিয়ে এটা আমি কন্টেনারে ভরে রাখবো। এইভাবে করে কিন্তু আমরা 1 মাস পর্যন্ত রেখে দিতে পারি। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।